হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা যেদিন শ্রীমঙ্গলে গিয়েছিলাম সেদিন সকালের ভিডিও এটা। আমাদের ট্রেন ছিল 6টা 15-তে, তো ভোর 5টার দিকে আমরা আসলে বের হয়ে গিয়েছিলাম। কমলাপুর রেলওয়ে স্টেশনে যেতে হয়েছিল, তো আমাদের বাসা থেকে বেশ দূরই ছিল। যদিও এয়ারপোর্ট থেকেও ওঠা যেত, কিন্তু এয়ারপোর্টে ট্রেন খুব অল্প সময়ের জন্য দাঁড়ায়, একটু রিস্কি হয়ে যায় মনে হয়েছিল। এ কারণে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে উঠেছিলাম। সিলেটে শ্রীমঙ্গলে যাওয়ার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে ট্রেন। ইভেন সিলেটে যাওয়ারও সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে ট্রেন। এবং ট্রেন জার্নিতে আমি বেশ স্বাচ্ছন্দ্যও বোধ করি। যেহেতু আমরা ভোরবেলা বের হয়েছিলাম, রাস্তা একেবারেই ফাঁকা ছিল, তাই আমাদের যেতে খুব বেশি সময় লাগেনি। মোটামুটি 30 মিনিটের মধ্যেই আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই। ভোরবেলা ঢাকার ফাঁকা রাস্তা দিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশনে যেতে বেশ ভালোই লাগছিল। আমাদের ট্রেন ছিল 6টা 15-তে, আমরা মোটামুটি 20 থেকে 25 মিনিট আগেই পৌঁছে গিয়েছিলাম। তো কিছুক্ষণ আমরা স্টেশনে অপেক্ষা করছিলাম। এরপরে ট্রেন এখান থেকেই আসলে ছেড়েছিল, তো ট্রেন দাঁড়িয়েই ছিল। আমরা আস্তে আস্তে করে ট্রেনের দিকে এগিয়ে যাই। ট্রেনটির নাম ছিল পারাবত এক্সপ্রেস। যেহেতু আপনারা শ্রীমঙ্গলে যাবেন, শ্রীমঙ্গলে ঢুকতেই সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে নন এসিতে টিকিট কাটার চেষ্টা করবেন। আমরা যেরকম কেটেছিলাম শোভন চেয়ার কোচে, মানে নন এসিতে, পার টিকিট পড়েছিল 350 টাকা করে। এতে যেটা হয়, শ্রীমঙ্গলের একদম কাছাকাছি যখন চলে যাবে তখন আপনারা বাইরের প্রকৃতিটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তবে যাদের পার্সোনাল প্রবলেম আছে বা ট্রেনের শব্দে সমস্যা হয় তারা এসিতে টিকিট কাটতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই যে আমরা যেহেতু নন এসিতে ছিলাম, জানালা খুলতে পেরেছিলাম ট্রেনের, এই কারণে এই যে বাইরের এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর যেহেতু একটু বৃষ্টিও হচ্ছিল, that's why আমাদের একদমই গরম লাগে নাই, বরং পুরো জার্নিটা আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করতে করতে গিয়েছিলাম। ট্রেনের ভিতর থেকে বাইরের যে সৌন্দর্য আমরা উপভোগ করছিলাম তার কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম এই ভিডিওতে অ্যাড করার জন্য। আপনারা ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাইরের সৌন্দর্যটা কত বেশি সুন্দর ছিল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এভাবেই বাইরের দৃশ্য দেখতে দেখতে আমাদের পুরো জার্নির সময়টা কেটে গিয়েছিল। 6টা 15-তে ট্রেনে উঠেছিলাম আর ট্রেন থেকে নেমেছিলাম 11টার দিকে। এই যে আমরা শ্রীমঙ্গল পৌঁছে গিয়েছি। আমরা যে রিসর্টে উঠেছিলাম সেই রিসর্ট থেকে একটা গাড়ি পাঠানো হয়েছিল আমাদের জন্য, তো ওই ড্রাইভারই আমাদেরকে এসে নিয়ে গিয়েছিলেন।
ট্রেন থেকে নামার পরে গেট পর্যন্ত উনি আমাদেরকে হেল্প করেছিলেন ব্যাগ নিয়ে যেতে এবং অন্যান্য জিনিস নিয়ে যেতে। এই গাড়িতে করেই মূলত আমরা শ্রীমঙ্গলে যেই 3 দিন ছিলাম সেই 3 দিনই ঘুরেছিলাম। একটা ভাড়া দেওয়া লেগেছিল এই গাড়ির জন্য। যেমন 3 দিন ঘুরতে আমরা এনাদেরকে প্রায় 9000 টাকা দিয়েছিলাম। তো এই যে আমাদেরকে রিসর্টের দিকে নিয়ে যাচ্ছে, ফার্স্টেই শ্রীমঙ্গলে পা দিতেই চোখে পড়লো চারিদিকে শুধু আনারস আর আনারস। আমরা যে রিসর্টটিতে বুকিং দিয়েছিলাম সেটাতে যাওয়ার পথে রাস্তার দুই ধার জুড়েই এরকম চা বাগান দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার তো আর দেরি সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল গাড়ি থেকে এখনই নেমে ছবি তোলা শুরু করি, কিন্তু আমরা বেশ টায়ার্ড ছিলাম, প্লাস জার্নি করে গিয়েছিলাম। এই কারণে আগে রিসর্টে যেয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুরতে বের হয়েছিলাম। ট্রেন থেকে নামার পরে এই গাড়িতে করে রিসর্টে পৌঁছাতে আমাদের 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল। আমরা কোন রিসর্টে ছিলাম, রিসর্টটা কেমন কি সব কিছু নিয়ে এর পরের ভিডিওতে আমি আলোচনা করব। এই ভিডিওতেই আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে দেখুন, আমরা কিন্তু একদম রিসর্টে পৌঁছে গিয়েছি। আপনারা কে কে শ্রীমঙ্গল ঘুরতে গিয়েছেন, আপনাদের অনুভূতি কেমন ছিল আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।